আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমরা দ্বীনিয়াত প্রথম বর্ষের সবক দুই আরবি বর্ণমালার পরিচয়গুলো সম্পর্কে জানব। তাহলে দেরি না করে শুরু করা যাক। দেখো, প্রথমে আমরা যে অক্ষরটা দেখতে পাচ্ছি স্ক্রিনের উপরে, এটা হলো আলিফ। আলিফ এটা কলমের মতো দেখা যায়। তাহলে আরবিতে কলমের মতো যে অক্ষরটা দেখা যায় সেটার নাম হলো আলিফ। তারপরে যেটা আছে সেটা হলো বা। নৌকার মতো দেখা যায় যে অক্ষরটা, নিচে যদি একটা নোক্তা থাকে সেটার নাম হলো বা। তারপরে এটাকে বলা হয় তা, তার উপরে দুই নোক্তা হয়। তারপরে সা, সার উপরে তিনটে নোক্তা থাকে। এই বা, তা এবং সা এগুলোর আকৃতি কিন্তু অনেকটা একই রকম, কিন্তু নোক্তা দিয়ে শুধু আলাদা করা হচ্ছে। বায়ের নিচে একটা নোক্তা আছে, তায়ের উপরে দুটো নোক্তা আছে, আর সায়ের উপরে তিনটে নোক্তা আছে। তাহলে আবার একবার বলা যাক, আলিফ, বা, তা, সা। তারপর যেটা দেখা যাচ্ছে এটার নাম হলো তা, তারপর আলিফ, তারপর বা, তারপর সা, তারপরে বা, সা, তা, আলিফ, তা, আলিফ, সা, বা। এগুলো বারবার পড়তে হবে, তোমরা নিজেরা বই দেখে প্র্যাকটিস করে নেবে। তারপরে দেখা যাক, তা, আলিফ, বা, তা, বা, আলিফ, বা, তা, বা, সা, তা, বা, আলিফ, তা, সা, আলিফ, সা, তা, আলিফ, সা, বা, সা, তা, সা, বা, সা, বা, আলিফ, সা, তা, বা, আলিফ, আলিফ, তা, আলিফ, সা, তা, আলিফ, সা, বা। আমরা যদি এইভাবে এগুলো পড়ি, বারবার যদি পড়ি, তাহলে আমরা এই অক্ষরগুলো আর ভুলে যাব না। সুতরাং আমরা এই সবক নাম্বার দুই এখান থেকে পড়াগুলো বারবার পড়তে থাকব।